বা চব্বিশ কেমন কাটলো?
আমি রুবেল, আবারও ছোট্ট করে বলি,
হ্যাঁ,
মাসুম পারভেজ রুবেল, আপনাদের ভালোবাসায় ধন্য আমি রুবেল। আমরা আজকে চব্বিশের দ্বার প্রান্তে একদম শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছি। আজকে ত্রিশ তারিখ, কালকে চব্বিশের শেষ দিন যাবে, পরশু দিন আমরা নতুন বছরের শুরু করতে যাচ্ছি। আমার যারা ভিউয়ার্স আছেন, শুধু আমার না, ফিল্মের যারা ভিউয়ার্স আছেন, ফিল্মকে যারা ভালোবাসেন এবং সারা বাংলাদেশে, সারা বিশ্বে যত আমাদের বাঙালি ভাইয়ের বোনেরা যারা আছেন, যেই প্রান্তেই আছেন, যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে, আমার ক্লাবের পক্ষ থেকে, আমার ওস্তাদের পক্ষ থেকে, আমার বড় ভাইয়ের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে দু হাজার পঁচিশের নতুন বছরের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। যেহেতু একদিন আগে দিচ্ছি আমি, অগ্রিম শুভেচ্ছা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
S Karate T V.